আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলায় অবস্থিত চাটমোহর কাটাখালী পাটের হাটে। তো দেখতে পাচ্ছেন যারা বিক্রেতা আছে সবাই কিন্তু পাট বিক্রি করার জন্য বাজারে নিয়ে আসতেছে, এমনকি পাট বিক্রিও করতেছে। তো আমি এখন যারা কৃষক আছে এবং ব্যাপারী সবার সাথে কথা বলে আপনাদের সবাইকে জানানোর চেষ্টা করব পাটের বর্তমান বাজার দরটা কেমন যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই বিক্রেতা কিন্তু এইমাত্র পাট বিক্রি করলো, আর দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটিটা কেমন, মোটামুটি কিন্তু অনেক ভালো। তো আমি এখন দেখবো যে আসলে কি দরে পাটগুলো বিক্রি করলো। তো দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু এখন টাকা নিচ্ছে। তো দেখি আসলে আর টাকাটা ঠিক মতো বুঝে পেয়েছে কিনা। কি দরে বিক্রি হলো পাটগুলো?
3600 টাকা।
3600। তো পাটের কোয়ালিটিটা তো মনে হচ্ছে অনেক ভালো ছিল।
হ্যাঁ, একটু ভালো ছিল।
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে 3600 টাকা দরে কিন্তু এখানে পাটগুলো বিক্রি করলো। আর দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু এই সেই টাকাগুলো হিসাব করে নিচ্ছে। তো বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
আজকে বাজারটা একটু মনে হচ্ছে ভালো।
একটু ভালো। তো দর্শক শুনতে পারলেন যে আসলে বলতেছে যে মোটামুটি ভালো। তো আমরা এখন আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক আমি দেখতে পাচ্ছি এইখানে কিন্তু এইমাত্র এই পাটগুলো কিন্তু বিক্রি হলো। তো দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটিটা কেমন, মোটামুটি কিন্তু ভালো লেভেলের। তো দেখবো যে আসলে এটা কি দরে বিক্রি হলো। তো এই পাট আপনি বিক্রি করলেন, কি দরে বিক্রি করলেন?
3500।
3500। তো বাজারটা কেমন মনে হলো আজকে?
আজকের বাজার কম কমই মনে হচ্ছে।
একটু কম কম। তো দর্শক শুনতে পারলেন যে আসলে এটা কিন্তু 3500 দরে বিক্রি হলো, আর বলতেছে একটু কম কম। আর এটা কিন্তু কাটাখালীর নতুন হাট। তো এখানে কিন্তু বিগত দিন হচ্ছে পেঁয়াজ রসুন বেচা কেনা হতো এবং হচ্ছে ওই পাশের সাইডে। তো আমি সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দেব। আমি দেখতে পাচ্ছি এই বিক্রেতা কিন্তু এই পাটগুলো নিয়ে আসছে। তো দেখবো আসলে ব্যাপারী কেমন দাম বলতেছে। আর দেখতে পাচ্ছেন পাট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে কত মন পাট নিয়ে আসছেন বাজারে?
ওই 3 মনের মতন।
3 মনের মতো। ব্যাপারী দাম বলেছে
হ্যাঁ, 3600-3700।
সর্বোচ্চ 3700।
হ্যাঁ,
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন এগুলো কিন্তু 1 নম্বর পাট 3700 পর্যন্ত বলেছে। আর কি দর হলে বিক্রি করতে চাচ্ছেন?
3800 হলে ব্যস্ত।
3800। আর এই হাটটা তো নতুন, আগে তো এখানে ছিল না।
হ্যাঁ, না,
তো বাজারটা কেমন মনে হচ্ছে, মানে সুবিধার দিক দিয়ে?
এ বাজারে এরকমই, 38-এর উপরে মনে হয় হবে না।
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন। তো আসলে এটা 3800-র মতো হলে কিন্তু বিক্রি হবে। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু পাট বেচা কেনা হচ্ছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। এখনো কিন্তু বাজারে কিন্তু পাট আসতেইছে আর বেচা কেনা চলতেছে, দেখতেই পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছি এই পাটগুলো কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন পাটটার একটু কোয়ালিটি খারাপ। আসসালামু আলাইকুম, কি দরে বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম। এই একটা বেতন 3400 আর একটা বেতন 2800,
মানে দুই রকমের পাট নিয়ে আসছিলেন।
2850। হ্যাঁ হ্যাঁ
2850। তো টাকা ঠিক মতো বুঝে পেয়েছেন?
হ্যাঁ, টাকা তো দিবি, গায়ের লোক লাই
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে আসলে কি দরে বিক্রি করলো।
না দিলে দিয়ে আসবি।
আর বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার একটু ঢিল ঢিল বাজার বাবুর,
ঢিল ঢিল মনে হচ্ছে।
কম বাজার। হ্যাঁ
আর এটা তো নতুন হাট, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বাজার।
আগে তো ছিল না এখানে। কালার খারাপ, ওইটা কিন্তু কম দাম। আর কালারের উপর ডিপেন্ড করেই কিন্তু পাট বেচা কেনা হয়ে থাকে। তো দর্শক এটাই ছিল আজকের ভিডিও। তো আপনারা সবাই দেখতে পারলেন যেগুলোর পাটের কোয়ালিটি কালার ভালো সেগুলোর দাম কিন্তু মোটামুটি অনেক ভালো যাচ্ছে। যেটার কোয়ালিটি ভালো সেটা 3700 থেকে 3800 দুই এক আড্ডা যাচ্ছে, আর মিনিমাম 3500 3600 এই দরে কিন্তু বিক্রি হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন নিয়মিত আপডেট সবার আগে পেতে।